আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যে বিষয়ে কথা বলতে আসলাম, ভিডিওতে ভয়েস ক্লিয়ার না আসলে আপনার ভিডিও কেউ দেখবে না। ফেসবুকে তিনটা জিনিস ফলো রাখতে হবে। এক নাম্বার, শিডিউল মেনটেন করা। প্রতিদিন নিয়মিত একটা, দুইটা অথবা তিনটা অথবা চারটা, আপনার যতটুকু দেওয়া সম্ভব। আমি মনে করি অতিরিক্ত না করে মিনিমাম তিনটা ভিডিও দিবেন প্রতিদিন নিয়মিত। এক মাস তিনটা করে ভিডিও ফেসবুকে আপলোড দিতে পারলে আপনার ফেসবুক আপনাকে মনিটাইজেশন দিতে বাধ্য, যদি আপনি নিয়মিত ভিডিও দেন। নিয়মিত ভিডিও দিলে যেটা হবে, ফেসবুক নিজে থেকেই আপনার ভিডিওটা অন্যের কাছে শো করবে। সত্যি কথা বলতে ফেসবুকে যারা কাজ করতে আসি আমরা সবাই কিন্তু টাকার জন্য, ইনকামের জন্য আসি। একজনের ভিডিও দেখে মনে করলাম ফেসবুকে ইনকাম করা খুবই সহজ, কিন্তু এটা ভুল ধারণা। ফেসবুকে ইনকাম করা আদতে এত সহজ কিনা, যারা ফেসবুকে কাজ করছে এ যাবৎ, করতেছে এখন পর্যন্ত, তারা জানে যে ফেসবুকে ইনকাম করা কতটা কঠিন বা কতটা পরিশ্রমের কাজ। আমরা মনে করি বাসায় বসে কাজ করব, কম্পিউটারে মোবাইলে স্ক্রিনে কাজ করব, রিল্যাক্সে কাজ করব, কোনো প্যারা নাই, কাজের চাপ নাই, কোনো কিছু নাই। আসলে মুখে বলতে যতটা সহজ ততটা কিন্তু সহজ নয় ফেসবুকে কাজ করা। তো সবাই আমার এই তিনটা জিনিস ফলো করেন। আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনাদের সফলতা আসবেই ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন আমার জন্য। আমিও ফেসবুকে নিয়মিত হওয়ার ট্রাই করতেছি, চেষ্টা করতেছি ফেসবুকে নিয়মিত হওয়ার জন্য। অতএব আমি মনে করি ফেসবুকে কাজ করেন, নিয়মিত কাজ করেন, সফলতা পাবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।